ডক্টর ইউনূস সাহেব চলে গেছেন লন্ডনে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আজকে একটা বৈঠক হওয়ার কথা, হওয়া প্রয়োজন। আলাপের মাধ্যমে অনেক সমস্যার সমাধান হয়, আলাপ হইলে মহাব্বত বৃদ্ধি হয়, তাই না? তো তারেক রহমানের সাথে ডক্টর ইউনূস সরকার দেখা করবেন, কথা বলবেন, এটা ভালো। এটা অনেকেই আবার সমালোচনা করতেছেন যে কেন দেখা করতেছেন, মনে হয় তিনি আর ক্ষমতায় থাকবেন না। এই নানানভাবে আলোচনা সমালোচনা দেশে। আসলে বাংলাদেশের যে বর্তমান চলমান অবস্থা, এর মধ্যে সবচাইতে বড় সমস্যা হলো আমাদের মুখ। এই মুখ দিয়ে আমরা যা ইচ্ছে তাই বলি, লাগামহীন বক্তব্য দেই, যা অনেকের মুখে শোভা পায়। এই দেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব যদি জনাব তারেক রহমানের সাথে দেখা করে, আমাদের কোনো সমস্যা আছে? একজন বর্তমান দায়িত্বশীল আর ভবিষ্যতে যিনি রাজনীতি করতেছেন, বাংলাদেশে আসবেন, রাজনীতি করবেন, এমন মানুষের সাথে সাক্ষাৎ করে আলাপ আলোচনা করে তারা যদি কোনো বিষয়ে সিদ্ধান্ত নেয়, আমাদের কোনো সমস্যা নেই। হরতাল অবরোধ করে যা হয় না, একটা আলোচনার মাধ্যমে তার চাইতে বেশি পাওয়া যায়। কথা বলেন, এই জন্য আলোচনা হওয়া দরকার। আলোচনা হইলে একে অপরের প্রতি সম্মান ভালোবাসার জায়গাটা আরো মজবুত হয়। এই জন্য আমরা ডক্টর ইউনূস সরকারকে ধন্যবাদ জানাই, তিনি মাঝে মাঝে কিছু উদ্যোগ গ্রহণ করেন, বিভিন্ন দলের মানুষদেরকে নিয়ে আলোচনা করেন যে কি করা যায়, এই পরিস্থিতিতে কি করণীয়। সিদ্ধান্ত নেওয়ার আগে উনি অনেক বিষয় নিয়ে আলোচনা করেন। আলহামদুলিল্লাহ ভালো। দেশের পাচার হওয়া অর্থগুলো ফেরত পাওয়ার ব্যাপারে উনি অনেক চেষ্টা করতেছেন। আলহামদুলিল্লাহ, এ দেশ থেকে যেই পরিমাণে অর্থ পাচার হয়ে গেছে, আমরা তো একেবারে তলাবিহীন একটা ঝুড়ি পাইছি, কিচ্ছু নাই এ দেশে, সব লুটপাট করে নিয়ে গেছে। এমন একটা দেশে অর্থ যদি ফেরত আসে, পাচার হওয়া কিছু অর্থ যদি আমরা পাই, আলহামদুলিল্লাহ এদেশের অনেক উপকার হবে, এদেশের মানুষের অনেক কল্যাণ হবে। আল্লাহ এদেশের সব সমস্যার সমাধান করে দেন, জোরে বলেন আমিন। একটা শান্তির বাংলাদেশ আমরা চাই, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। এজন্য ডক্টর ইউনূস সাহেব এবং তারেক রহমানের আজকে বৈঠক হওয়ার কথা, সম্ভবত হবে, আশা করছি আমরা। কোনো ষড়যন্ত্রই যেন এই বৈঠকটাকে নষ্ট না করতে পারে, আল্লাহ কবুল করেন। তো সম্মানিত হাজিরিন, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ তাআলা তার হাবিবকে এমন একটি দিন দিয়ে, এমন একটি জীবন ব্যবস্থা দিয়ে পৃথিবীর ভূখণ্ডে পাঠিয়েছেন, সেই জীবন ব্যবস্থা যদি আমরা আমাদের হৃদয় দিয়ে ধারণ করতে পারি, আমরা যদি মনে করি না সেই দিনের বিজয় আনা প্রয়োজন, তাহলেই কেবলমাত্র আমরা আসল শান্তির যে জায়গা সেটা প্রতিষ্ঠিত করতে পারবো।
বিশ্বাস করেন, এই জমিনে আল্লাহর দ্বীন যদি বিজয় করতে পারেন, কোরআনের দুই চারটা আইনও যদি আপনি জমিনে বাস্তবায়ন করতে পারেন, এই দেশে শান্তি ফিরে আসবে। এত বাহিনী লাগবে না। সৌদি আরবে আমি গেলাম, পুলিশ কোন জায়গায় আছে? এই দুই এক জায়গায়, আর বেশিরভাগ পুলিশ আছে মক্কা মদিনায়। মানুষদেরকে নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন দিক দিয়ে মানুষকে একটু ঘোরায় ফেরায় রাস্তা দেখায়। আমি মাঝে মাঝে একটু কষ্ট পাইলাম, একটু বিরক্ত আসে, এত পেঁয়াজ কেন? এই যে সোজা দেখা যায় কিং আব্দুল আজিজ গেট, সোজার দিকে যায়, ঘুরাই কেন? পরে চিন্তা করলাম এই ঘুরানোর মাধ্যমেই আসলে মূল কারিশমা। সৌদি আরবের লোক হজে যে যায়, এই মানুষগুলোকে কেন ঘুরায়? বিভিন্ন রাস্তা দিয়ে ঘুরায় কেন? এই যে ঘুরাইলে দেখা যাচ্ছে এই রাস্তা দিয়ে সোজা আপনি যেতে পারবেন, সাত মাথা সোজা যেতে পারবেন, কিন্তু ওইটা যদি আপনাকে বনানি দিয়ে ঘোরাইয়া, মেডিকেলের সামনে দিয়ে ঘোরাইয়া, তারপরে ওইদিকে সেলিমপুর আবার তিন মাথা ওই দিক দিয়ে ঘুরাইয়া আবার সাত মাথা নিয়ে আসে, বলেন তো এই প্যাচের মধ্যে কত মানুষ ধরবে? যত প্যাচটা লম্বা হবে তত মানুষ ওই সারিতে থাকবে, ওই লাইনের ভিতরে থাকবে। এই জন্য তারা যে ঘুরায়, আমরা মনে করি যে ট্রেনে উঠবো, মিনায় ট্রেনে উঠবো, আমরা জামরায় গিয়ে নামবো, কিন্তু ট্রেনে ওঠার যে রাস্তা, যে ঘুর, ওখানে আপনাকে 2 কিলোমিটার ঘোরায় নেয়। এটাই তাদের সিস্টেম। তারা নিয়ন্ত্রণ করতে গিয়ে, শৃঙ্খলা বজায় রাখতে গিয়ে এভাবে মানুষকে ঘোরায়া ঘোরায় নেয়। এই জন্য সেখানে কিন্তু আপনি ওই চুরির নালিশ পাবেন না। আমার সাথে যিনি একজন হুজুর ছিলেন, অনেক বড় আলেম, আপনারা নেটে সার্চ দিলে তার আলোচনা পাবেন। 42 দিন প্রায় আমরা একসাথে একই রুমে ছিলাম। আল্লামা ফরিদউদ্দিন আল মোবারক, ফেনী জেলায় তার বাড়ি। আরাফার ময়দানে গিয়ে ওনার মানিব্যাগ হারায় গেল, প্রায় 60,000 টাকার মতো ছিল মানিব্যাগ। তো আরাফার ময়দানে আল্লাহর একজন বান্দা, সৌদির মানুষ, আল বাইক নিয়ে আসছে। মানে আপনারা বাংলাদেশে অনেকে খান খান না, মুরগি ভাইজে টেজে দেয়, বুঝছেন তো নাকি? এটা আলবাইক। তো এই খাবারটা উনি সংগ্রহ করতে বা ওইদিকে গেছেন, যাওয়ার কারণে ওই মানি ব্যাগটা এখান থেকে পড়ে গেছে। তো আল্লাহর বান্দা মাগরিবের আগে যখন আমরা আরাফার ময়দান থেকে বের হয়ে আসবো, সে সময় আমার হুজুরের মন খারাপ, কি হয়েছে গোলাম রব্বানী আমার মানি ব্যাগটা পড়ে গেছে। তা আমরা তো এখন তো বের হয়ে আসবো। আসার পরে আমরা ওখানে অনেক খোঁজাখুঁজি করলাম, প্রশাসনের ভাইদেরকে জিজ্ঞাসা করলাম, তো কেউ কোনো হদিস দিতে পারলো না। তো আমাদের কাফেলার যিনি তৈয়ব হজ গ্রুপের জনাব হাফেজ তৈয়ব খন্দকার, উনি বলতেছেন, হুজুর মানিব্যাগ হারায় গেছে, টেনশন করেন না, আমার বিশ্বাস আপনি পাবেন ইনশাআল্লাহ। এই কথা বলে আমরা চলে আসতেছি। আসার পরে যেই হোটেলে আমরা ছিলাম সেই হোটেলের একটা কার্ড ছিল ওই মানিব্যাগের মধ্যে। আল্লাহ সেই বান্দা ফোন দিচ্ছে হোটেল যে আমি একটা হাজির মানিব্যাগ পাইছি, দেখেন তো আপনাদের হাজি কিনা।
তো ওনার মানিব্যাগ একটা ছবিও ছিল, সেই ছবি পাঠায় হোয়াটসঅ্যাপে পাঠায় দিছে। তো এইবার তালাশ করা হচ্ছে এই মানিব্যাগটা কার। চিন্তা করেন, 60,000 টাকা আছে, ব্যাংকের এটিএম কার্ড আছে, অনেক কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে। পরের দিনে যেই সৌদির মানুষ পাইছে সে হোটেলে ফোন দিয়ে জানাইছে, তারপরে এই হোটেল থেকে গাড়ি নিয়ে যায় ওখান থেকে মানিব্যাগ নিয়ে আসা হলো। বাংলাদেশ বা অন্য অন্য দেশে কি এই কথা চিন্তা করা যায় বলেন? 60,000 টাকা সহ মানিব্যাগ দেবেন নাকি? দেবেন। খুব মানবিক মানুষ পাইলে বাংলাদেশে দুই একজন পাওয়া যায় যে অনেক স্বর্ণের টোপলা 2-1 লাখ টাকা পাইছে ফেরত দেয় দুই একজন, কিন্তু অধিকাংশ মানুষ এই টাকাগুলো ফেরত দিত না। তো এই জন্য বাজান, সমাজটা সুন্দর করতে হলে ওই দেশের মানুষের ভিতরে এই ভয়টা কেন? আমানতদারিতে একজন মানুষ মানিব্যাগ ফেলে গেছে, সেটা ফেরত দিয়ে যাচ্ছে, কারণ অন্তরে কার ভয় আছে? আল্লাহর ভয় আছে। আল্লাহর ভয় যখন থাকবে না, আপনি যত দামি মানুষ হওয়ার চেষ্টা করেন, যতই অহংকার করেন, বলেন পৃথিবীর সবচাইতে শক্তিশালী দেশ আমার দেশ, ভাবেন, কিন্তু লাভ হবে না। সেই নবী যখন কালেমার দাওয়াত দিলেন, তাদের কাছে কি হয়ে গেল? পাগল হয়ে গেল, জাদুঘর হয়ে গেল, কবি হয়ে গেল, গণক হয়ে গেল, এতিম বলে ধিক্কার দিতে লাগলেন। চিন্তা করা যায়? দীর্ঘ 13টি বছর মক্কার জিন্দিগিতে বিশ্বনবী দাওয়াতি কাজ করলেন, অল্প সংখ্যক মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে। আল্লাহ তাআলার নির্দেশে গভীর রজনীতে হিজরত করলেন। যেই পাহাড়ে গুহায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকরকে নিয়ে 3 দিন অবস্থান করেছিলেন, এখন সেই পাহাড়ের গুহা আছে। উঠতে কষ্ট হয়, অনেকে উঠতে পারে না, দেখতে পারে না। চিন্তা করেন, রাতের আধারে স্ত্রী পরিবার পরিজন সব ছেড়ে দ্বীনের জন্য, আল্লাহর বিধান এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য নিজের প্রিয় জন্মভূমি মাতৃভূমি ছেড়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করলেন মদিনায়। মদিনায় গিয়ে বিশ্বনবী যেই স্থানে মদিনার মানুষেরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করার জন্য পাগল পারা, তারা খুশিতে আত্মহারা, বিশ্বনবীকে গ্রহণ করলেন। নবীজি সেখানে গিয়ে একটি মসজিদ নির্মাণ করলেন, যে মসজিদে অনেকেই সালাত আদায় করেছেন। আল্লাহ তাআলা যাদেরকে হজের সফর নিয়েছেন, মসজিদুল কুবা। বিশ্বনবী সর্বপ্রথম মদিনায় এই মসজিদটা নির্মাণ করলেন।
ইসলামের দাওয়াত দিতে লাগলেন, প্রচার প্রসার করতে লাগলেন, দলে দলে মানুষ কালেমা পড়ে মুসলমান হতে লাগলো। মক্কার চাইতে মদিনার মানুষ বিশ্বনবীকে বেশি গ্রহণ করতে লাগলেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মদিনার মানুষের দিল বড় ঠান্ডা, নরম মেজাজের মানুষ তারা, মানুষের সাথে খুব ভালো আচরণ করে তারা। মদিনার দোকানদার বলেন, সাধারণ ব্যবসায়ী বলেন, আর সাধারণ মানুষ বলেন, তাদের ব্যবহার অনেক নরম, তারা অনেক বিনয়ী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত হাজিরিন, বিশ্বনবী এভাবে দাওয়াত দিতে লাগলেন। মক্কা ইহুদি যারা আছে, মুশরিক যারা আছে, তারা তাকায় দেখে, তারা যেই দিকে ঘুরে নামাজ পড়ে, বিশ্বনবী ওই দিকে ঘুরে নামাজ আদায় করেন। বাইতুল্লাহর দিকে না, বাইতুল মুকাদ্দাসের দিকে সালাত আদায় করলেন দীর্ঘ 16 থেকে 17 মাস। এরপরে নবীজি নামাজের ভিতরে বারবার মুখটা আসমানের দিকে তাকায়, বারবার তাকায়। আল্লাহ তাআলা নবীজির দিলের অবস্থা বুঝতে পেরেছেন, ডেকে বলে, নবী আপনি কেন বারবার আসমানের দিকে তাকান আমি বুঝেছি। আপনার মনে চায় আপনার আদি পিতা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যে বাইতুল্লাহ নির্মাণ করেছেন, সেই দিকে মুখ ঘুরে নামাজ আদায় করতে চায়, মনে চায়। ঠিক আছে, 2 রাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে পড়েছেন, আর বাকি 2 রাকাত নামাজ এখন বাইতুল্লাহর দিকে মুখ ঘুরে পড়েন। সুবহান। এখন আছে মসজিদে কেবলা, তাই কেবলা পরিবর্তনে সেই মসজিদ এখনো আছে। তো সম্মানিত হাজিরিন, দ্বীনের বিজয় এমনি এমনি আসে নাই। সেই পাহাড় গিরিপথ, কঠিন একটি রাস্তা পেরিয়ে বিশ্বনবী হিজরত করে চলে গেছেন মদিনায়। সেই পাহাড় গুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে কিভাবে একটা মানুষ পায়ে হেঁটে এত রাস্তা কিভাবে যেতে পারে, কিভাবে যাওয়া সম্ভব। আজকে আমরা মুসলমান, নিজেকে ইমানদার দাবি করি, দুই ঈদে নামাজ পড়ি, মাঝে মাঝে জুমা পড়ি, মাঝে মাঝে পাঁচ ওয়াক্ত পড়ার চেষ্টা করি, হ্যাঁ, কুরবানির ঈদে পশু জবাই করি, কুরবানি দেই, আর নিজেকে অনেক বড় মুসলমান দাবি করি। রাগ করতেছেন আপনারা? তো এই মুসলমান হইলেই তো প্রকৃত মুসলমান হওয়া যাবে না। এই মুসলমানের নামই প্রকৃত মুসলমান নয়।
এই পৃথিবীর ভূখণ্ডে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কেন পাঠিয়েছেন? আপনি আমি মুসলমান, আপনার আমার কি দায়িত্ব কি কর্তব্য, এটা যদি আমরা বুঝতাম তাহলে এইভাবে চুপচাপ থাকতাম না। আপনার আমার অনেক দায়িত্ব আছে, দায়িত্ব পালন করতে হবে। অনেকে ভাবতেছেন হুজুর আমাদের এত দায়িত্ব নাই, দায়িত্ব আছে ইউনূস সরকারের নাকি? উনি দায়িত্ব নিয়ে বসে আছে, আপনার কোনো দায়িত্ব নেই। উনি দায়িত্ব নেওয়ার পরে কি হয়েছে? চাঁদাবাজি বন্ধ হয়েছে, চুরি বন্ধ হয়েছে? হয় না।